আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rosulpur H D মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি চট্টগ্রাম হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আমরা যাব ট্রেনে করে। ট্রেন আমাদের সামনে উপস্থিত হচ্ছে, ইতিমধ্যে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়ব। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের ঘটনা আমরা সকলেই জানি। তিনি মায়ের দোয়ায়, একমাত্র মায়ের দোয়ায় তিনি আল্লাহর অলি হয়েছেন। আমরা তাই হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে যাব। বন্ধুরা সাথেই থাকুন, আমরা সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, অনেক দূরের পাহাড়গুলো খুবই সুন্দর লাগে। ট্রেনের ভিতরটা আপনাদেরকে আমি দেখাইতে চাইতেছি না, কারণ এখানে অনেক মানুষ, হয়তোবা কারো পছন্দ না হতে পারে ভিডিও করা, তাই আমি ভিতর অংশটা আপনাদেরকে দেখাচ্ছি না। বাইরের দৃশ্যগুলো দেখুন। বন্ধুরা, দীর্ঘ আট ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম মাজার শরীফে। এবার মাজার শরীফের সামনে যে পুকুর, এই পুকুরে নাকি অনেক বড় বড় কচ্ছপ আছে। তাই আমরা যেহেতু যাওয়ার আগে পুকুরটা পড়ছে আমাদের সামনে, তাই আগে আমরা এই পুকুরটাকে একটু নেমে দেখি কচ্ছপ দেখতে পাই কি না। বন্ধুরা, মনে হয় একটা কচ্ছপ দেখা যাচ্ছে, যাই একটু সামনে যাই। আসলে অনেক বড় কচ্ছপ, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই আমি। অনেক বড় কচ্ছপ, দেখি আর একটু সামনে আছে কিনা, দেখা যায় কিনা। ওইদিকে তো মানুষ আছে, দেখা যাক আর দেখতে পাই কিনা। মনে হয় আরেকটা দেখা যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই অনেক বড় কচ্ছপ। ও মাই গড, মাথাটা উপর দিকে দিচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক বড় বড় একটা কচ্ছপ। এইদিকে আরেকটা কচ্ছপ আছে, দেখা যাক আর দেখতে পাই কিনা। আর একটু সামনে যাই আমরা। কচ্ছপগুলো মাথা উপর দিয়ে দিয়ে আমাদেরকে দেখছেন মনে হয়। আমরা এবারে চলে যাব হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের মাজার শরীফে, তাই আপনারা সাথেই থাকুন। আমরা যাচ্ছি আল্লাহর অলির মাজার দেখতে। অনেকটা উপরে সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি আমরা। দিনের বেলায় হয়তো যদি আপনাদেরকে দেখানো যেত তাহলে এই সৌন্দর্যটা উপভোগ একটু বেশি করা যেত। জানি না, অনেকেই এখানের মধ্যে মনে হয় এখনও আসতে পারেন নাই। আসলে আল্লাহর অলিগণ বিভিন্ন জায়গায় আছেন, অনেকেই আমরা আল্লাহর অলি বিশ্বাস করতে চাই না। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যারা আমার বন্ধু হয়ে যায় তাদের জবান আমার পবিত্র জবান হয়ে যায়, তাদের হাত আমার পবিত্র হাত হয়ে যায়, তাদের পা আমার কুদরতি পা হয়ে যায়। তারা এই মুখ দিয়ে যা বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জবান দিয়ে যেন বলা হয়। সুবহানাল্লাহ। আর অথচ আমরা তাদেরকে নিয়ে কত মন্তব্য করি। যাই হোক বন্ধুরা, দেখুন মাজার শরীফটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা মাজার শরীফের বাইরের অংশ, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ দরগা শরীফ। আমরা একটু সামনের দিকে যাই, দেখি মেন গেট হয়তো আরও সামনে। এখানের মধ্যে অনেক আল্লাহর অলিগণ শুয়ে আছেন। আমি আপনাদেরকে একটু নামগুলো দেখাই। আমরা আবার একটু সামনে দিয়ে যাব। দেখুন, আপনারা দেখতে থাকুন। আমরা আগে মাজারের একটু ওই সাইড থেকে ঘুরে আসছি। এখানে কি দেখা যাচ্ছে আমরা আগে গিয়ে দেখি। আমি যতটুকু জানতে পারলাম এই জায়গার মধ্যে নাকি যে যে উদ্দেশ্যে সুতা গাছের ডালে বাঁধে তার সে আশা পূরণ হয়। আমারও সাথে একজন আসছে, তার আশা পূরণ হয়েছে, তাই সে এখানে আসছে। যে একবার এখানে সুতা গাছের মধ্যে নিয়ত করে বাঁধে, যদি আশা পূরণ হয় তাহলে আবার এসে এই সুতা এখান থেকে বাঁধন খুলে দিই। আমরা এবার চলে যাব ভিতরের দিকটাই দেখি। তিনি আমাদেরকে নিষেধ করছেন যেন ভিতরে ভিডিও না করে, কিন্তু আপনাদেরকে আমি একটু বাইরে থেকে জুম করে দেখিয়েই দিই। এত কষ্ট করে যখন আসলাম। মাজার শরীফ হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির রওজা এটা। বন্ধুরা, আপনারা যদি এরকম মাজার শরীফ আল্লাহর অলির দরবার শরীফ দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা অল্প কিছুদিনের মধ্যেই আরেক আল্লাহর অলির দরবারে যাব, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।